হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কবির ভাই আপনাদেরকে একটি ডায়লগ শোনাবে। কি কবির ভাই, আপনি একটু বলেন তো।
আরে ভাই, বাদ দেন না।
ভাই বলেন না ভাই, আপনি যে পান নিয়ে যেই, হ্যাঁ
আরে ভাই, পান যে হাল, পানের হাল খুবই খারাপ ভাইয়া।
কেন ভাই, পান কি হয়েছে ভাই?
আরে ভাই, পান বেচতে গেলে মুরগি খুঁজে পাই না।
ভাই পানের নাকি ভাই দাম বেড়ে গেছে ভাই?
ওরে ভাই, খালি বাড়ে নাই, পানের যে পরিস্থিতি, মুরগি দিতে দিতে খোঁজা যায় না।
তো পানের যে পরিস্থিতি, মুরগি তিতি তিতি ভাই, মুরগির তো দাম বাড়ছে ভাই, আপনি তো এখন মুরগির দাম বাড়াই দিবেন। মুরগির দাম মনে হয় হয়তো কমছে ভাই, আপনি যে এই হালে ভাই পান দেন তাই এত পানের দাম এমনিও বাড়বে ভাই।
হয়তো।
ভাই একটু সবাই কাস্টমারের একটু ভালো ভালো পান বাড়াই বাড়াই দিয়ে খাওয়াইয়েন ভাই।
আরে ভাই,
তো কবির ভাই এদিকটা একটু হাসি দেন ভাই।
আরে ভাই, আসতাম আর কেমনে?
গলা ভাঙছে কেমনে ভাই? আর কাস্টমার লোক চিনলেন নাকি?
না রে ভাই, আজকে সমাবেশে গেছিলাম।
তো কি সমাবেশ ভাই?
আনেরা তো জান নাই ভাইয়া, ওই যে রেল লাইন আইতেছে না, ভারতের যে রেল লাইন, মগর কলজের উপর দিয়ে রেল লাইন চালাইতেছে দেবে, এই জন্য গেলাম।
হুম হুম হ্যাঁ, আচ্ছা। ও তো আপনি ওই দিনে গলা ভাঙ্গে গেছে তাই তো?
যে ভাইয়া,
আল্লাহ আপনাকে কবুল করুক ভাই।
আমি।
সমাবেশে গেল, তার জন্য সবাই দোয়া করবেন এবং তার এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বরকত বাড়াই দেয় ব্যবসার ভিতরে এবং তাকে যেন সহি সালামত ব্যবসা করে আল্লাহ পাক তৌফিক দান করে, আমিন।